মূলত এতদিন পরে এসছি মনে করেন, এটা এটাও একটা কারণ। আমি পাবনা আসার সাহস পাই না, কারণ আসলে আপনারা ধরবেন যে পাবনার রেল কবে চলবে। আপনারা জানেন যে এইটি যখন পরিকল্পনা করা হয়েছিল, এটি কিন্তু আসলে ওই ঢালারচর থেকে এটা পদ্মা ব্রিজ, আপনারা জেনেছেন যে এখানে একটা যমুনার উপরে ওয়াই শেপ ব্রিজ হওয়ার কথা ছিল, রোড কাম রেল, রাইট? সেই দিক দিয়ে গিয়ে তারপরে এটা ঢাকায় চলে যাওয়ার কথা ছিল। কিন্তু সেতু বিভাগেও কিন্তু আমি দু মাস কাজ করেছি সচিব হিসেবে, আপনারা জানেন কি না জানি না। তখন আমি ওখানে গিয়েই এই ব্যাপারটা টেক আপ করেছি। টেক আপ করে গিয়ে দেখেছি যে এই ওয়াই শেপ যে ব্রিজটা হওয়ার কথা, এটা অত্যন্ত কস্টলি, এটা আমাদের জন্য কস্ট এফেক্টিভ হবে না। এখন যেটা হয়েছে যে এইটি যেই প্ল্যানটি পরবর্তী সেকেন্ড প্ল্যান বি, সেটি হচ্ছে যে ঢালারচর থেকে গিয়ে রাজবাড়ি টাচ করে মানিকগঞ্জ দিয়ে ঢাকায় নিয়ে যাওয়া। সেটা যাবে হচ্ছে আমিনবাজার পর্যন্ত, কারণ ওখান থেকে আবার মেট্রো হবে, মেট্রো কানেকশন ধরিয়ে দেওয়া। এইটি আমি প্ল্যানিং এর মধ্যে ঢুকিয়ে দিয়ে যাচ্ছি, এটা আমি কাজ করছি এটার উপরে। এটি হলে আপনারা জানেন যে ঢাকার চারপাশের জেলা শহরগুলোর মধ্যে শুধুমাত্র মানিকগঞ্জ কিন্তু রেল কানেক্টিভিটি নাই, কাজেই এখানে খুব জরুরি ওই কমিউটার ট্রেন। আমরা জানেন যে নরসিংদী চালু করেছি আমরা, নারায়ণগঞ্জ, জয়দেবপুর, এগুলো আমরা কিন্তু অলরেডি চালু করেছি। কাজে মানিকগঞ্জের দিকে ট্রেন লাইন হওয়া খুব জরুরি। কাজে আমরা চাইছি এটা দিয়ে ঢালারচর দিয়ে মানিকগঞ্জ, এটা একটা, বাট এটা একটু সময় নিবে। এখন যেটা হচ্ছে ঢালারচর থেকে আপনার ওই পারে আপনার রাজবাড়ি টাচ করে ছোট একটা ব্রিজ লাগবে, কত দেড় কিলোমিটারের মতো। এই ব্রিজটা দিয়ে আমরা পদ্মা সেতু দিয়ে ধরিয়ে দিয়ে পাবনা নিয়ে যেতে চাচ্ছি। এটাও প্ল্যানে ঢুকিয়ে রাখছি। তার মানে দুটো প্ল্যান কিন্তু ওখানে, একটা হচ্ছে আপনার পদ্মা সেতু দিয়ে একটা ব্রিজ দিয়ে পদ্মা সেতু দিয়ে ঢাকায় নিয়ে যাওয়া, এটা হচ্ছে আগে আগে। সেকেন্ডটা হচ্ছে পদ্মা সেতু রাজবাড়ি নিয়ে গিয়ে আরেকটা সেতু দিয়ে মানিকগঞ্জ, ওইটা বড় সেতু হবে, ওটা একটু সময় লাগবে। এইটা হচ্ছে আরেকটা প্ল্যান। তৃতীয়টা হচ্ছে যে এখন এই অবস্থাতে একটা ট্রেন চালিয়ে দেওয়া, এটা তো আপনাদের চাওয়া, আমি বুঝতে পারছি। তাতে সময় কিন্তু খুব একটা, আপনার মাঝগ্রামে থেকে ট্রেন ইঞ্জিন কিন্তু কেটে তিরিশ কিলোমিটার দূরে গিয়ে ঘুরিয়ে আনতে হবে, তাতে সময় কিন্তু আধা ঘন্টা, কতক্ষণ, আধা ঘন্টা লস হবে সময় অ্যাটলিস্ট। তাহলে আপনারা জানেন যারা আগে চট্টগ্রামে যাওয়া আসা করেছেন, আখাউড়াতে কিন্তু আগে এরকম ইঞ্জিন কেটে চট্টগ্রামে যেত, ঢাকা থেকে ছেড়ে যাওয়া ট্রেনগুলো। কাজে এইটি এই এই সমস্যাটা হবে। এবং তারপরে যমুনা ব্রিজ ধরিয়ে ঢাকায় নিয়ে যাওয়া সময় কিন্তু খুব বেশি সাশ্রয় হবে না। তারপরে এটি একটা প্রাণের দাবি পাবনার মানুষের, এটা আমরা মাথায় রেখেছি এবং এটা আমি পাবনার ছেলে হিসেবে, পাবনার সন্তান হিসেবে এটা আমি পুরোপুরি আমি সক্রিয় বিবেচনায় রেখেছি। আমরা চেষ্টা করছি যে খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি না, আমরা চেষ্টা করছি যে যত তাড়াতাড়ি সম্ভব আমরা এরকম একটি ট্রেন দিব, হোক না সময় লাগুক, কিন্তু তবুও শুরু হোক। কারণ আমরা আইএমইডিতে একটি মিটিংয়ে আমাকে গিয়ে ওখানে আমাকে একটি রিপোর্টে অনুষ্ঠানে আমাকে বলা হয়েছিল, আমি গিয়ে দেখেছি যে বলা হয়েছে যে এই যে ঢালারচর থেকে মানে ট্রেন লাইনটা পাবনা থেকে গেল, এটা খুবই আনইউটিলাইজ, রাজশাহী থেকে একটা ট্রেন চলে। তো এত টাকার এত খরচের একটা লাইন দিয়ে যদি একটা ট্রেন চলে, সেটা তো রেলের রেলের জন্য তো এটা আসলে মোটেই কস্ট এফেক্টিভ হলো না।
বিকেলে একটা ট্রেন দরকার।
আপনারা জানেন যে রেল একটি লোকসানি খাত। আমরা বলি, সবাই বলে, আমাদের উপদেষ্টা বলেন, আমরা দু টাকা নয় পয়সা খরচ করে এক টাকা আর্ন করি। এটা ঠিক যে এটা সেবাধর্মী, এটা মানুষজনকে আমরা সেবা দিচ্ছি। সব দেশের প্যাসেঞ্জার ট্রেন, কোনো দেশেই প্যাসেঞ্জার ক্যারি করে লাভবান হয় না, এটা লোকসানি হয়, হচ্ছে কন্টেইনার বা ফ্রেট ফ্রেট কিন্তু ক্যারি করে। কাজে সেদিকেও আমাদের ভাবনা চিন্তা আছে, আমরা কাজ করছি। আপনারা জানেন যে গত মার্চ মাসে আপনার যমুনা রেল ব্রিজ, ডেডিকেটেড ব্রিজটা কিন্তু চালু হয়েছে। তার জন্য কিন্তু আমাদের সময় কিন্তু কমে এসছে এই উত্তরবঙ্গ পশ্চিমবঙ্গের সঙ্গে যাতায়াত। কাজে ওই ব্যাপারটি আমরা রাখছি যে রেলকে কিভাবে লাভবান করা যায়, একই সাথে প্যাসেঞ্জারদের দিকটা দেখা। কাজে আমরা যেটা চাইছি যে আমাদের স্বল্পতা আছে ক্যারেজের, মানে কোচের, আমাদের স্বল্পতা আছে ইঞ্জিনের, লোকোমোটিভের। কাজে আমরা যেহেতু ব্রড গেজে, এটা মিটার গেজের থেকে অপেক্ষাকৃত কম অসুবিধা, মিটার গেজের সিভিয়ার, এটা তো ব্রড গেজ আপনারা জানেন। কাজে এই জিনিসটি আমরা চেষ্টা করছি। আমাদের ইন্ডিয়াতে, ইন্ডিয়া থেকে একটি প্রকল্পের আওতাতে দুশো কোচ দেওয়ার কথা আছে। এখন আমরা প্রোটোটাইপ ডিজাইনগুলো ফাইনাল করছি, তারপরে তারা বানিয়ে দেবে। আমরা এই বছরের শেষে বিশটা কোচ আমাদেরকে দেবে, আগামী বছরের মার্চ মাসে আরো বিশটা দেবে, দুশোটা এরপর থেকে মাসে মাসে আসবে। আমরা এই কাজটি আপ্রাণ এগিয়ে নিয়ে যেতে চেষ্টা করছি এবং আমার আমাদের বিশ্বাস, আমাদের বাংলাদেশ রেলওয়ে আমরা চেষ্টা করছি এই কোচগুলো যখন পাবো আমরা ডিসেম্বরে বা মার্চের মধ্যে। আপনারা জানেন যে একটা ট্রেনের র্যাক ফর্ম করতে গেলে অনেক রকমের কোচ লাগে, শুধু একটা ওই বসার এসি কোচ বা শোভন হবে না, এখানে পাওয়ার কতগুলো ডিপার্টমেন্ট, এখানে সাতটা টাইপ আছে, সাতটা টাইপের, হ্যাঁ, পাওয়ার কার থেকে শুরু করে লোকোমোটিভ, হ্যাঁ, সব কিছু, গার্ড ব্রেক, অনেক কিছু আছে, সাত রকমের ইয়ে লাগবে, এখানে অর্ডার দেওয়া হয়েছে। কাজে এইটি পেলে যখন একটা র্যাক ফর্ম করা যাবে তখন আর্লিয়েস্ট এই নতুন কোচ দিয়ে আমরা ঢাকা পাবনা এই অবস্থাতে একটা অ্যাটলিস্ট চালু করব, বাকিগুলো প্ল্যানিং এ থাকবে।
তো স্যার আপনি।